কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকের বিষয় টবে কিভাবে শসা চাষ করতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি এই ভিডিওতে বলা পদ্ধতি অনুযায়ী আপনারা সহজেই আপনার শসা গাছগুলি পরিচর্যা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যদি আপনারা টবে শসা চাষ করতে চান তাহলে এই পদ্ধতিতে চাষ করতে পারেন। এখানে দেখুন কত সুন্দর এবং কত বড় পাতাগুলো। এটা খুবই সুন্দরভাবে গাছ তৈরি হয়েছে এবং আমি অনেকগুলি বিষয় বলবো যেগুলি খেয়াল রাখতে হবে, যে স্টেপগুলি সেগুলি সম্বন্ধে আমি বিস্তারিত বলে দেব। বন্ধুরা, ফার্স্ট যে স্টেপ সেটা হলো আপনাদের একটি বড় টব নিতে হবে। আমি এখানে একটু ছোট টব নিয়েছি, আমি 8 ইঞ্চি যে টবটা পাওয়া যায় সেই টবটি নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে শসা ইতিমধ্যে ধরে আছে। ফার্স্ট যে স্টেপটা সেটা হলো টব নিতে হবে। টবটা হবে 8 ইঞ্চির বড়। আমার এখানে যেহেতু 8 ইঞ্চি নিয়েছি, গাছটা বেশি পুষ্টি পাবে না। আপনারা একটু বড় টব সিলেক্ট করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এখানে 8 ইঞ্চি টব নিয়েছি আমি এবং খুবই সুন্দরভাবে গ্রো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই কলার খোসাগুলো ব্যবহার হয় যখন ফল আসে। এখন আমার এই গাছটাতে ফল এসছে, এখন আমি কলার খোসা ব্যবহার করেছি, তাহলে আমি বেশি বেশি ফল পাবো। এখান থেকে দ্বিতীয় যে স্টেপটা সেটা হলো একটা লাঠি বা একটি গাছ টবের মধ্যে পুঁতে দিতে হবে। এখানে লাঠি বা গাছটাকে পুঁতে দেওয়ার পর এই গাছটি বেয়ে বেয়ে গাছ উঠবে এবং বড় হয়ে চারিদিকে গাছটাতে ছড়িয়ে যাবে। আমি খুবই বড় একটি গাছ নিয়েছি, ঝাঁকালো গাছ। মাটি সিলেক্ট করতে হলে লাগবে আপনার মাটি, সব কম্পোস্ট, কোকোপিট, বালি, সমুদ্রের বালি বা যে কোনো বালি ব্যবহার করতে পারেন, ডিমের খোসা বা হাড় গুঁড়া এবং ভার্মি কম্পোস্ট আর এটাতে ব্যবহার করতে হবে শিংকুচি। তারপরে যে স্টেপটা ফলো করতে হবে, গাছগুলো রোপণ করতে হবে। করার পর কিছুদিন পরে গাছটা যখন বেয়ে উঠবে তখন এটাতে 3G 2G যে কাটিংটা দিতে হয় সেটা দিতে হবে। এখানে যে কাটিংটা দেওয়া হয়েছে, গাছ যখন এর চেয়ে একটু নিচে ছিল তখন এখান থেকে মাথাটা কেটে দিয়েছি, যার ফলে এখান থেকে আরও এই যে নতুন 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 লতা বার হয়েছে গাছটিতে। এটা নতুন লতা বার হয়েছে এবং প্রথম প্রথম খুবই পুরুষ ফুল আসবে, সেটা দেখে ভয়ের কোনো কিছু নাই। তারপরে যখন কাটিংটা দিয়ে দেবেন তারপরে সবগুলো শসা সমেত বার হবে। শসা সমেত বার হয়েছে। এমন করে অনেকগুলি শসা আছে এই গাছটিতে। এইভাবে লাগানো খুবই সুন্দর এবং গাছটি খুবই তরতাজা, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এখান থেকে গাছটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন কতটা তাজা এবং সুন্দর। গাছটি ধীরে ধীরে বড় হবে গাছের সাথে এবং এটা শসা দেবে খুব সুন্দর। কচি কচি শসা, তাজা শসা পেতে এইভাবে ট্রাই করতে পারেন। এখানে খুবই সুন্দর লাগছে শসাটা। এইভাবে শসা গাছ লাগিয়ে টবের মাধ্যমেই চাষ করতে পারেন শসা। এখানে আরো অনেক শসা বের হচ্ছে নতুন নতুন। এবং আমি সারটা আজকেই প্রয়োগ করেছি, কলার যে সারটা, কলার খোসা, এটা শুকিয়ে নিয়ে টুকরো টুকরো করে এটাতে ডাইরেক্টলি ব্যবহার করা যায়। এর মাধ্যমে হবে কি, এটাই পটাশ আছে কলার খোলায়, আর পটাশটা গাছকে ফল ধরতে সাহায্য করে। খুবই সুন্দর শসা হয়েছে। এমনই নানান ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করতে ভুলবে না। কেমন? Thanks for watching this video বন্ধু।